এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কী কোম্পানি সেটাও আপনি দেখতে পারবেন। এই মেশিনটার প্রবলেম হলো E5 error. E5 error মানে হলো আউটডোর পিসিবি বা আউটডোরের প্রবলেম। যাই হোক, এই যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন, রিমোটের উপর পুরো পরিষ্কার করে লেখা আছে। আর এই যে আমি টেম্পারেচার 17 ডিগ্রি টেম্পারেচারে মেশিনটা অন করলাম। অন করার কিছুক্ষণ পরেই E5 এরারটা চলে এসছে। এই দেখুন E5 error. এই এরার মানে হলো আউটডোর হয় পিসিবি ফল্ট নয় আউটডোরে কোনো আদার্স পার্ট ফল্ট। যাই হোক, আমি এই আউটডোরটা খুলে নিয়েছি। আউটডোর খুলে দেখছি পিসিবিটাই ফল্ট হয়েছে, পিসিবি পুড়ে গেছে। আর এই পিসিবি পুড়ে যাওয়ার কারণ হলো, আমি বলছি, এই যে ঠিক এই জায়গাটা দেখুন ব্লাস্ট হয়েছে। এর কারণ আপনাদের বলে দিচ্ছি, এর কারণ হলো ভোল্টেজের প্রবলেম। যাদের যাদের বাড়িতে ভোল্টেজের প্রবলেম আছে তারা অবশ্যই একটা স্টেবিলাইজার লাগাবেন, যাতে আপনাদের কোনো রকম, এই যে দেখুন ভোল্টেজটা 180 কি 85, এই ভোল্টেজে মেশিন খারাপ হবেই হবে একদম ডেফিনেটলি। এর জন্য সবসময় বলা হয় আপনাদের এখানে ভোল্টেজ যদি কম বেশি হয় বা একদম কমে যায় বা একদম হট করে বেড়ে যায়, তাহলে অবশ্যই একটা স্টেবিলাইজার লাগাবেন, যার জন্য মেশিনটা পুরো সেফ থেকে যায়। যা প্রবলেম হয় স্টেবিলাইজারের ভেতর থেকে হয়ে যায়। এই যে আমি মানে স্টেবিলাইজার খারাপ হবে বা স্টেবিলাইজার ও নিজের মতো টেম্পারেচার, এই টেম্পারেচার কেন বলছি, ভোল্টেজ বাড়িয়ে দেবে বা কমিয়ে দেবে, ওরা নিজের থেকেই স্টেবিলাইজার করে নেয়। যাই হোক, এই যে আমি চেক করে নিচ্ছি ইনডোর থেকে যেই তারটা আসছে, ইনডোর থেকে যে তারটা আসছে সেই তারে কোনো রকম লাইন আছে কি না। সো আমি দেখছি ইনডোর থেকে যে তারটা আসছে সেই তারে লাইন আছে, কিন্তু আউটডোরের তারে কোনো লাইন নেই, বা আউটডোর পিসিবি থেকে যে লাইনটা আসার কথা সেই লাইনটা নেই। এই যে 0 0, একদম কোনো রকম ভোল্টেজ নেই, যার জন্য আউটডোর পিসিবি খারাপ। Thank you for the watching.